বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। AFT'S ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো মনুরা বন্ধুরা, আজকে আপনাকে লই আইছি খুলনা বাগেরহাট মগো জেলায়। আজকে আমাকে হোর বাড়িতে অনেক সুন্দর মাছ ধরা হবে। আমাকে ঘের আছে, তো ঘেরের মধ্যে কি কি মাছ আজকে ধরা হয় সেগুলো আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করব। তো কি আর বলবো, এত গরম, এখানে বৃষ্টি খুবই কম হয়, বৃষ্টি হয় না বললেই চলে। তো আজকে এখানে মাছ ধরাইব, মোর বন্ধুরা চলে আইছে আমার সাথে, কতগুলো বাচ্চা কাচ্চা চলে আইছে, গেদু মেদু লইয়া আজি রইছে। আজকে আমার বন্ধুরা আইছে, লগে আমার হাজবেন্ড তার বন্ধুগো নিয়োগ দিছে, বন্ধুগো কইছে যে চলো আজকে ভাই আমরা মোরা মাছ ধরবো। তো কি মজা হইতাছে। এই যে মাছ নদীর মধ্যে হচ্ছে জাল ফেলে দিয়েছে, বড় একটা জাল দেখি, ওরে বাবারে বাবা কি পরিমাণে যে আজকে মাছ ধরা হইব তা তো বুঝতেই পারতেছি। তো আমাকে সবাইকে খবর দেওয়া হয়েছিল। তো আজকে ভীষণ ভালো লাগতেছে, মোর হৌর সহ সবাই মিললে আমরা মাছ ধরতেছি। আসলে শ্বশুরবাড়িতে মাছ ধরার মজার বিষয়টাই হচ্ছে আলাদা। তো যারা যারা আপনাকে এরকম ঘের নেয় অবশ্যই অঙ্গ বাড়িতে চলে আইবেন। তো মোরা মোরা সুন্দর সুন্দর মাছ ধরে আপনাকে অবশ্যই গিফট করবো। তো আজকে মাছ দেখি কী কী মাছ আজকে চলো। ওরে বাবারে বাবা কি বড় বড় পাতিল নিয়ে আজকে আজি রয়েছে। মোর কাহি দেখি, আবার কাকি শাশুড়ি দেখি দেখি পানির মধ্যে নামছে, কি কি মাছ ধরে দেখবো আজকে। ওরে বাবা জাল দিই বড় সব মাছ এদিকে ঢুকিয়ে পড়ছে। মোর জামাই দেখি লগে সাহায্য করতেছে, জামাই লগে কতগুলো বন্ধু বান্ধব ছিল, হেইয়াও দেখি মগজ মাছ ধরতেছে। তোর দেখি কি সুন্দর করে দাঁড়ায় আছে পাতিল লইয়া, কি কি মাছ আজকে ধরে দেখবো আজকে। বাবারে বাবা আমার তো লোভ সামলানো যাচ্ছে না, মাছ দেখে তো আমি এককালে ব্যাটকায় পড়ছি, পোলাফান দিয়ে একটা চিটকায় পড়ছে। কি আর কমু। এই যে দেখি মাছ দি কিলির বিলি কিলিবিলি, আরে বাবারে বাবা কি পরিমাণে যে মাছ ধরা হইতেছে। আজ মাছ দেখি পানির মধ্যে এক একটা মাছ দেখি বস্তার মধ্যে ভরতেছে। এখানে আবার ভাববেন না যে আমরা বিক্রি করবো না, আসলে আমরা নিজেরা নিজেরা খাবো আর নিজেরা কিছু আত্মীয় স্বজনকে দেবো, আর কিছু হয়েছে অন্য ঘেরে ছাড়া হবে। তো যেগুলো বড় হয়েছে সেগুলো ওরে বাবারে বাবা কী পরিমাণে চিংড়ি মাছ। আমার আবার চিংড়ি মাছ দেখলে তো মাথা ঘুরে পড়তে ইচ্ছে করে, লোভ তো আর সামলাইতে পারি না। তো কি পরিমাণে যে মাছ, আরে বাবারে বাবা এত পরিমাণে যে মাছ ধরা হয়েছে। আপনারা তো আবার কইবেন যে নিজেকেও ঘের আছে, আমাকে একটু ভিডিও দেখাও না, তাই আপনাকে একটু লোভ সামলানোর জন্য ভিডিও দেখাই দিলাম। এই যে কী পরিমাণে মাছ, এগুলো দেখে আমার সব জামাইয়ের বন্ধুরা দেখি বস্তার মধ্যে মাছ তুলতেছে, তুইলা দেখি আমার জামাই দেখি আর এক গেড়ে যে ছেড়ে দিয়েছে। আর এই যে চিংড়ি মাছ, ওরে বাবারে বাবা কি পরিমাণে যে চিংড়ি মাছ, এ দেখা তো মুই আর লোভ সামলাইতে পারতেছি না। আজকে চিংড়ি মাছগুলো কি সুন্দর করে বোনা করবো আর কি সুন্দর করে এরে দেখি মাছগুলো সব ধরা হয়ে গেলে। এখন দেখি সব কাদার মধ্যে নাইমা গেছে, কাদার মধ্যে দেখি আবার কি কি ছোটো ছোটো মাছ ধরতেছে। ওরে বাবা রে বাবা, আমার চাচি শাশুড়ি সবাই মিল্লা দি নামছে, আমার জামাই শুদ্ধাও দি নামছে, দেখা যায় না কমবে গেল মনে হয় গেছে অন্য জায়গায়। আর দিই বন্ধুরা বান্ধবরা গিদু মিদু সব লইয়া নামছে, দেখি কি পরিমাণে যে মাছ ধরা হয়েছে তার কি কমু বাবা রে বাবা।
তো আমরা এরকম গরমকাল এবং শীতকালে যে কী পরিমাণে যে মাছ ধরি, বিশাল মজা করি, অনেক মজা করি, যা বলার মতো না। দেখি গেদু মেদু সব লইয়া হাজির হইছে। তো এখন এক একটা দেখি মাছ, এই যে কি সুন্দর করে মাছ দেখি এক একটা জালির মধ্যে রাখা হয়েছে, বালতিতে রাখা হয়েছে। আসলে এত পরিমাণে যে মাছ কি আর কমু, এগুলো ফ্রিজেও ধরার মতো না। এগুলা কিছুটা বিক্রি করা হইব, কিছুটা খাওয়ানো হইব, আর কিছুটা এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ তো আমার আবার খুব প্রিয়। আবার আজকে তেলাপিয়া মাছটা সুন্দর করে বারবিকিউ করে সবাই মিল্লা জিল্লা খামো। আর যারা এখনও আসেনি অবশ্যই চলে আসবেন আমাদের বাড়িতে। এই যে কী পরিমাণে যে মাছ, বাবা রে বাবা, আমার তো মাথা ঘুরে পড়ে যেতেছে। রোদের মধ্যে কি চেহারা মেহারা কিছু দেওয়া যায় না, কাইল্লা কুইল্লা কি দেওয়া যায় বুঝতেছি না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন মোর মাছগুলোর ভিডিওতে আপনারা সুন্দর মতো দেখতেছেন কি না। তো যারা যারা আমার ভিডিওতে এখনও কমেন্ট করে দেন অবশ্যই কমেন্ট করে দিবেন। যারা ফেসবুকে থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর বন্ধুরা এই যে দেখেন মাছগুলোরে কি সুন্দর করে ভাগ করা হয়েছে। আর আসলে আমাদের এখানে অনেক আত্মীয় স্বজন আসছে, তো এদেরকে ভাগ করে দেওয়া হইব, তাই মাছগুলারে কি সুন্দর করে ভাগ করে দেওয়া হয়েছে। দেখি দেখি কি সুন্দর সুন্দর মাছ, মোর তো খুব ভালো লাগতেছে যে আজকে আমার ফেভারিট মাছগুলারে ধরা হচ্ছে, কি মজা। আজকে এগুলারে সুন্দর মতো রান্না কইরা জামাইরে পেটটা বইরা খাওয়াই দিব, জামাই যে কি খুশি হইব তার কি কমু। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।